এত বছর পর আমার সত্যিই খুব আনন্দ হচ্ছে।
Rajganj এমএন হাই স্কুলের পঁচাত্তর বর্ষপূর্তি উপলক্ষে বছরব্যাপী নানা অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। আগামী বছরের দোসরা জানুয়ারি থেকে এক বছরের জন্য শুরু হবে নানা রকম অনুষ্ঠান। বুধবার উদযাপনের ব্যাপারে এমএন হাই স্কুল প্রাঙ্গণে শিক্ষক শিক্ষিকা, এলাকার বিশিষ্টজন তথা প্রাক্তন পড়ুয়াদের নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হলো। স্কুলের পরিচালন সমিতির সভাপতি শেখ অমর ফারুক জানান, এক বছর ব্যাপী প্লাটিনাম জুবলি উদযাপনের জন্য কমিটি গঠন করা হয়েছে। বিভিন্ন বিষয়ের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও প্রতিটা ব্যাচেরই অন্তত দুজন করে সেই কমিটিতে সদস্য হিসাবে থাকবেন। এই ব্যাপারে রাজগঞ্জের প্রশাসনকে নিয়ে উদযাপনের কথা ভাবা হয়েছে।
এই অনুষ্ঠানটিকে সুন্দর করে সাফল্যমণ্ডিত করবার জন্য বিভিন্ন প্রস্তাব গ্রহণ করা হয়েছে। তার মধ্যে বিভিন্ন সাব কমিটি তৈরি হলো, প্রথমত কার্যকরী কমিটি তৈরি হলো, উপদেষ্টা কমিটি তৈরি হবে এবং ফিনান্স কমিটি। সবার ঐকান্তিক সহযোগিতা, এই বিদ্যালয়ের সঙ্গে বর্তমান বিগত দিনে যারা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তাদেরকে সবাইকে আহ্বান জানাই আমরা।
উদযাপন কমিটিতে সভাপতি হিসাবে রয়েছেন স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মিহির কুমার সরকার এবং জলপাইগুড়ি জেলার তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি তথা স্কুলের প্রাক্তন ছাত্র তপন দে। সহসভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছেন স্কুলের প্রাক্তন ছাত্র তথা এলাকার কংগ্রেস নেতা দেবব্রত নাগ এবং অতুল বিশ্বাস। সম্পাদকের দায়িত্বে রয়েছেন Rajganj ব্যবসায়ী সমিতির সভাপতি সঞ্জীব মদক। এদিনের এই আলোচনা সভায় উজ্জ্বল উপস্থিতি ছিল স্কুলের প্রাক্তন শিক্ষক রথীন্দ্রনাথ বোস, প্রতিষ্ঠাতা পরিবারের পক্ষ থেকে অজিত শর্মা সহ Rajganj ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য বিশিষ্টজনেরা।
তারপরে ফাইনাল যে আমাদের দিনটা আসবে সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশে, কিন্তু আমরা দু হাজার পঁচিশে দোসরা জানুয়ারি থেকে আগামী দু তারিখ, জানুয়ারি মাসের দু তারিখ পাঁচ ছটা ট্যাবলো নিয়ে আমরা বের হবো, একটা শোভাযাত্রা বের হবে রাজগঞ্জে। তারপরে ধীরে ধীরে এক বছর ধরে এটা চলবে। যে কমিটিটা আজকে হয়েছে তার সভাপতি প্রাক্তন সভাপ মানে হেডমাস্টারমশাই হিসেবে মীর কুমার সরকারকে করা হয়েছে এবং সেক্রেটারি করা হয়েছে সঞ্জীব মদক রাজুকে। তো এবং আগামী দেবুদা সহসভাপতি আছে, অধীর বিশ্বাস সহসভাপতি আছে। আমাদের প্রাক্তনী যারা আছেন মানে মাস্টারমশাই থেকে শুরু করে আমাদের বিধায়ক থেকে শুরু করে সকলকে একটা উপদেষ্টা কমিটিতে রাখা হবে, যাদের সহযোগিতা নিয়ে আমরা আগামী দিনে এই পঁচাত্তর বছর বয়স যে হলো আমাদের স্কুলের, এই পরিপূর্ণতা কিভাবে আমরা সাফল্যমণ্ডিত পেতে পারি এবং রাজগঞ্জে শুধু নয়, আপামর জলপাইগুড়ি জেলা এবং উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের মধ্যে একটা নিদর্শন আমরা রাখতে পারি, তার জন্য আমরা একটা পরিকল্পনা করেছি।
পূর্ণাঙ্গ ইতিহাস বোধহয় নাই, আমি যতদূর জানি পূর্ণাঙ্গ ইতিহাস একটা তৈরি করতে হবে। এবং এই তৈরি করবার জন্যে আজকে যে সভাটা হয়েছে এ সবাই যারা নেতৃত্বে, যারা সমস্ত দায়িত্বে এসছেন, আমার দৃঢ় বিশ্বাস যে এরা এটা নিশ্চয়ই পারবেন এবং আগামী এক বছর ধরে যে পরিকল্পনা যে পরিকল্পনা নেওয়া হয়েছে উদযাপন করার জন্যে সেটা সুষ্ঠুভাবে সমাধা হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
তিনি নেই এখন, স্বর্গীয় মণিভূষণ রায়, ইনি ছিলেন প্রথম এই স্কুলের উদ্যোক্তা। আমাদেরকে ধরেন, আমার দাদাকে ধরেন, তখন এই স্কুলের জমিটা দেওয়া হয়। তখন থেকেই উনি এই স্কুল থেকে ছিলেন হেডমাস্টার হিসেবে। মণিভূষণ রায় অনেক দিন চালিয়ে গেছেন। উনার উদ্যোগে এই Rajganj M N high school.
আজকে পঁচাত্তর বছর উদযাপনেও আমরা সাক্ষী হয়ে আছি, এটা আমাদের সৌভাগ্য। দ্বিতীয়ত, আমরা প্রাক্তনীরা যারা আছি তারা তো নিশ্চয়ই গর্বিত এবং আনন্দিত কি বর্তমান যারা আছে তারা এই পঁচাত্তর বর্ষ পূর্তি উদযাপন করছে। আমরা সর্বতোভাবে সহযোগিতা করবো এবং সর্বতোভাবে অংশগ্রহণ করবো এটাতে।
প্লাটিনাম জুবলিটাকে সাফল্যমণ্ডিত সুন্দরভাবে ঐতিহ্যবাহী করার জন্য, বিদ্যালয়টাকে ঐতিহ্যবাহী করার জন্য কিভাবে সুন্দর করে এটা আমরা পারফরমেন্স এটা করতে পারি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। কয়েকটা কমিটি গঠন করা হয়েছে, উপদেষ্টা কমিটি, প্লাটিনাম জুবলি কমিটি এবং হচ্ছে ফিনান্স কমিটি। কিভাবে সুন্দরভাবে রূপায়িত করতে পারে যাতে আমরা একটা সঠিক লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি।
আমরা সকলে মিলে এই কাজটা যাতে সম্পূর্ণ করতে পারি, তাই আহ্বান করছি সকলকে, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
কমিটি তৈরি করা হলো এবং তার সাথে প্রত্যেক ইয়ারে উনিশশো আশি সাল থেকে মাধ্যমিক দিয়ে এখান থেকে পাশ করেছেন প্রত্যেক ইয়ারের দুজন করে ছাত্রই কমিটিতে থাকবেন। এবং এছাড়া এলাকার যারা গুণী ব্যক্তি রয়েছেন, শিক্ষক রয়েছেন, ডাক্তার রয়েছেন, প্রফেসর রয়েছেন এবং সমাজের আরও বিভিন্ন কাজে যারা গুণী ব্যক্তিরা রয়েছেন তারাও এই কমিটিতে থাকবে।